স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা থাকছে রাজা হরিশ্চন্দ্র প্রসাদকে নিয়ে। হরিশ্চন্দ্র প্রসাদের প্যালেস নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই রাজা হরিশ্চন্দ্র প্রসাদের।
রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ হল বাংলাদেশের ঢাকা জেলার সাভার উপজেলা অবস্থিত একটি পুরাকীর্তি প্রাচীন প্রত্নস্থল। এটি রাজা হরিশ্চন্দ্রের টিবি বা রাজা হরিশ্চন্দ্রের বাড়ি নামেও পরিচিত। রাজা হরিশ্চন্দ্র রাজবাড়িটি বা টিবি উনিশ শতকের শেষ ভাগ পর্যন্ত মাটির নিচে চাপা পড়েছিল। স্থানীয় লোকজন মাটি চাপা সেই স্থানটিকে রাজবাড়ি টিবি হিসাবে চিহ্নিত করেন। এটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র প্রসাদের বাড়ির সাইনবোর্ডটা। উনিশশো আঠারো সালের দিকে রাজবাড়ি টিবির কাছাকাছি গ্রাম রাজাসন ডাক্তার নীলকান্ত ভট্টশালী এক প্রত্নতান্ত্রিক খনন কাজ পরিচালনা করেন, আর সেই খনন কাজের ফলেই আবিষ্কৃত হয় বৌদ্ধ ধর্ম এবং সংস্কৃতির সঙ্গে সংযুক্ত কিছু প্রত্নতত্ত্ব বস্তু, রাজবংশের অনুকূল মুদ্রা স্মারক। তাতে যেখানে বৌদ্ধ মূর্তির পরিচয় পাওয়া যায়। তার সূত্র ধরে উনিশশো নব্বই সাল থেকে উনিশশো একানব্বই সালে হরিশ্চন্দ্র রাজা প্রসাদ টিভিটি খনন কাজ শুরু করেন। এটা প্রায় এখনো দোতলা তিনতলা অংশের উপরে রয়েছে সামনের অংশটুকু। উনিশশো নব্বই সালে থেকে উনিশশো একানব্বই সালে রাজা হরিশ্চন্দ্রের টিভি খননকালের ফলে অনাবৃত হয় মাঝারি আকারে একটি নিবেদন স্তূপ এবং দক্ষিণে একটি বৌদ্ধ বিহারের ভগ্নাংশ প্রায় অবকাঠামো। একটু পরে আমরা এই ভগ্নাংশ অবকাঠামোটা আমরা দেখাচ্ছি। এই এ হচ্ছে উঠার সিঁড়িটা, চারপাশে তিন পাশে এরকম সিঁড়ি রয়েছে। এই হচ্ছে বৌদ্ধ ধর্মের সেই বিহারটি। খ্রিস্টীয় সপ্তম শতকের এখানে বৌদ্ধ ধর্মের সভ্যতা সংশ্লিষ্ট একটি কেন্দ্র ছিল বলে ধারণা করা যায়। হরিশ্চন্দ্র রাজা প্রসাদ টিবি উৎখননের অনাবৃত হওয়া বিহারটির মধ্যে একাধিক পুনর্নির্মাণ এবং একাধিক মেঝের চিহ্ন লক্ষ্য করা যায়। বিহারের স্থাপত্যশৈলীতে চারটি স্তর অনুধারণযোগ্য।
তান্ত্রিক মূর্তি আবিষ্কৃত হয়েছে। এখানে প্রাপ্ত অনেক ব্রোঞ্জ নির্মিত মূর্তি দেখে বোঝা গেছে যে এটা মহাযানী বৌদ্ধ মতাদর্শের একটি কেন্দ্র ছিল এটা। তাছাড়া এখানে নানা ধরনের নির্দেশ পাওয়া যায়। যাওয়ার উপায় হচ্ছে ঢাকা গুলিস্তান থেকে যে কোনো বাসে সাভার সাভার বাস স্ট্যান্ড থেকে হেঁটে যাওয়া যায়। রাজবাড়ি নামে পরিচিত বা রাজা হরিশ্চন্দ্র বাড়ি নামেও পরিচিত এই জায়গাটায়। এখানে আবিষ্কৃত ব্রোঞ্জ মূর্তি, ধুতি পরিহিত কিরীট মুকুট, চুড়ি, হার, কোমরবন্ধ এবং রাজবন্ধ সজ্জিত লোকেশ্বর বিষ্ণু মূর্তি, পদ্মপাণি, ধ্যানী বুদ্ধ, আলোক তিষ্যের ও প্রজ্ঞা পারমিতা অনেক ভাস্কর্য নিদর্শন এখানে অনেক পাওয়া যায়। শিল্পশৈলী বিবেচনায় এসব প্রত্নবস্তু খ্রিস্টীয় সাত থেকে আট দশকের নিদর্শন করে বিশেষ ধারণা করা যায়। বর্তমানে এইসব নিদর্শন বাংলাদেশের জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। এটা হচ্ছে রাজবাড়ির উপর থেকে তোলা ছবি, ভিডিও। যে কেউ অনায়াসে একদিন এসে এখান থেকে ঘুরে যেতে পারেন, সহজে অনায়াসে আসা যায়। এটা এখনো জনসন জনসাধারণের জন্য মুক্ত রয়েছে। এই বৌদ্ধ মূর্তি থেকে যে বৌদ্ধ বিহারটি রয়েছে তার থেকে পাশেই এই রাজার বাড়িটি হচ্ছে রাজার বাড়ির অংশবিশেষ।